আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BN কিচেনে নতুন একটি তালের পিঠার রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে বন্ধুরা আমি আপনাদেরকে করে দেখাবো তালের কলা পিঠার একটি রেসিপি। পিঠাটা দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। পিঠাটা দেখতে একদম কলার মতন এবং পিঠাটা খেতেও ভীষণ মজার হয়। এই পিঠাটা বানিয়ে পরিবারের ছোট বড় সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। এমনকি এই পিঠাটা আপনারা বানিয়ে বিয়ের ডালাও সাজাতে পারেন। এই পিঠাটা এতটা সুন্দর এবং মজাদার, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি আটার ডোটা বানিয়ে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি 1.5 কাপ তালের রস, হাফ কাপ নারকেল, হাফ কাপ চিনি, লবণ পরিমাণ মতন, সেই সঙ্গে হাফ কাপের চেয়েও কম গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারবেন। দিয়ে সবগুলো উপকরণকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলাটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। অনবরত নাড়তে চাড়তে যখন তালের রসটা বলক উঠে যাবে, এর মধ্যে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিব। তবে একবারে না, 2-3 বারে আমি মেশাবো এবং অনবরত নাড়ব। আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে তাহলে ময়দা সঙ্গে সুজি মিশিয়েও এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। অনবরত নাড়তে হবে, না হলে চালের গুঁড়িটা দলা পাকিয়ে যাবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন দেখবেন এরকম প্যানের গা ছেড়ে আসছে, এই যে, তখন বুঝবেন যে ডোটা হয়ে গেছে। এখন ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হলে হাত দিয়ে মতে নেব, ভালোভাবে মথতে হবে। এখন পিঠার ভিতরে দেওয়ার জন্য পুর বানিয়ে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি নারকেল কুড়া হাফ কাপের চেয়েও বেশি, হাফ কাপ গুড়, একটা ফাটিয়ে রাখা এলাচ, সেই সঙ্গে সামান্য একটু পানি। পানিটা দিলে তাড়াতাড়ি গুড়টা গলে যাবে, সেই সঙ্গে এই পুরটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং সফট হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন এরকম ঘন হয়ে আসবে, আপনি একটু খেয়াল করে দেখুন, ঠিক তখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। কারণ আজকের পুরটাকে আমি একটু নরম নরম রাখবো। আর এখন যেরকম নরম দেখতেছেন, নামানোর পরে আর একটু শক্ত হয়ে যাবে। নরম নরম রাখার কারণটা আমি পরে বলে দিচ্ছি ভিডিওতে আপনাদেরকে, কেন আমি নরম রাখলাম পুরটাকে। অফ ক্যামেরায় ডোটাকে আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি পিঠাটাকে বানিয়ে নেব। এর জন্য প্রথমে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর আমি যত বড় সাইজের পিঠা বানাবো সে অনুযায়ী ডো আমি হাতের মধ্যে নিয়ে হাতের তালুতে এরকম গোল একটা শেপ দিয়ে নেব। তারপর একটু লম্বা শেপ দিয়ে নেব।
লম্বা শেপ দেওয়ার পর আঙ্গুল দিয়ে এরকম চেপে চেপে ভিতরটাকে গর্ত মতন করে নেব। আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন বন্ধুরা। এখন বলছি নারকেলের পুরটাকে কেন আমি নরম রেখেছিলাম। নরম রাখার কারণে এরকমভাবে হাতে নিয়ে আমি একটা লম্বা শেপ দিতে পেরেছি। আর যদি জোর জোরে করতাম তাহলে ভিতরে দিয়ে এরকম সিল করতে একটু অসুবিধা হয়। তারপরে আপনারা যদি চান জোর জোরে রাখতেই পারেন, তবে আমি আমার সুবিধা মতন নরম রেখেছি। পুরটাকে দেওয়ার পর দুইটা শার্ট একসাথে চেপে চেপে কিভাবে সিল করে নিয়েছি আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সিল করে নেওয়া হয়ে গেলে দুই হাতের তালুতে নিয়ে কলার মতন লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। এখন কলার আকৃতিটা আনার জন্য বুটার সাইডটা, মানে কলার বুটার সাইডটা করার জন্য এক সাইডে আমি এরকম চিকন করে নেব। এই যে দেখুন, এটা আমি বুটার দিক করব। এই যে বুটাটা আমার হয়ে গেছে। এখন হুবহুব কলার মতন দেখানোর জন্য দুই সাইডে এরকম চেপে চেপে শির উঠিয়ে দেব আর নিচে এরকম একটু চেপে চিকন করে দেব। এই যে আমার কলাটা অলরেডি হয়ে গেছে, আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করি আপনারাও পারবেন কলাটা বানাতে। এটা বলে বোঝানোর কিছু নাই, চোখে দেখেই বুঝে যাবেন আপনারা। এই যে দেখুন বন্ধুরা, আমার কলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি এখানে তিনটি কলা বানিয়ে নিয়েছি। এখন আমি তিনটি কলা দিয়ে একটি কলার ফোনা তৈরি করব। এর জন্য এখানে আমি আবারও একটু ডো নিয়ে নিয়েছি। ডোটাকে হাতের মধ্যে দিয়ে চেপে গোল আকৃতি করে তারপর আবার লম্বা আকৃতি করে আগের বারের মতন ভিতরটাকে চেপে চেপে এরকম গর্ত করে দিলাম। এটার ভিতরেও আবার নারকেলের পুর দিয়ে দিব। নারকেলের পুর দিয়ে দুটা শার্ট এরকমভাবে একসাথে সিল করে দিব। দেখুন, সিল করে দেওয়া হয়ে গেলে দুই হাতের তালুতে নিয়ে আবার একটা লম্বা শেপ দিয়ে নেব। লম্বা শেপ দেওয়া নেওয়া হয়ে গেছে। এখন আগে যে তিনটা কলা আমি বানিয়ে রেখেছিলাম সেই কলাগুলাকে এরকমভাবে এর উপরে রেখে এই যে বুটার দিকটা চেপে দিলেই জোড়া লেগে যাবে। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে কলার ফোনাটা বানিয়ে নিতেছি। এরকমভাবে ভালোভাবে চেপে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। তিনটা কলা দিয়ে আমি একটা ফোনা তৈরি করেছি। আপনারা চাইলে আরও কম বা বেশি দিয়েও ফোনাটা করতে পারেন। এই যে দেখুন, সুন্দর একটা কলার ফোনা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি। কিছু আমি ফোনা তৈরি করব, কিছু আমি এমনি রেখে দেব, মানে একটা একটা করে কলা তৈরি করব। সবগুলা বানিয়ে নিয়ে ফিরে আসছি।
বন্ধুরা, আমি অফ ক্যামেরায় সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। দুইটা করে কলা দিয়ে একটা ফোনা তৈরি করেছি এবং তিনটা করে কলা দিয়ে আমি দুইটা ফোনা করে তৈরি করেছি। সেই সঙ্গে একটা একটা করে আমি চারটা কলা রেখেছি। এই যে আমার পিঠাগুলা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলাকে পাপে দেব। এর জন্য আমি এরকম একটা স্টিলের জাহি নিয়ে এর মধ্যে পিঠাগুলাকে একটু ফাঁক ফাঁক করে বিছিয়ে ফাঁপের মধ্যে বসিয়ে দেব। এই যে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীরকম করে দিয়েছি জাহির মধ্যে। এখন আমি এটাকে ফাঁপে বসাবো। পিঠাগুলাকে ফাঁপ দেওয়ার জন্য চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম একটা বড় পাতিলে। পানিটা বলক উঠে গেছে। এর মধ্যে এখন আমি জাহিটাকে বসিয়ে দিয়েছি, ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। ডাকনার ছিদ্রটাকে অবশ্যই বন্ধ করে দেব। এভাবে 10 থেকে 15 মিনিট ফাঁপিয়ে নেব। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম 15 মিনিট পর। আমার পিঠাটা ফাঁপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিতেছি। মাশাআল্লাহ, ঠান্ডা হওয়ার পর কালারটা আরও সুন্দর এসেছে। বন্ধুরা, আমার আজকের পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা এই পিঠাটি বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। খেয়ে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমার গ্রামীণ রান্নার রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। একটি লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, BN কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।